মাথা যদি নত করতে হয়, যেখানে মাথা নত করলে জান্নাত পাওয়া যায়, যেখানে মাথা নত করলে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়, সে জায়গায় মাথা নত করবেন। বলি ইনশাআল্লাহ। আমরা পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমাদের হাবিবকে ভালোবাসার তৌফিক দান করুক, আমাদের রসুলকে মহাব্বত করার তৌফিক দান করুক। আমরা বেশি বেশি করে দুরূদ পড়ব। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন যার জন্য স্বপ্ন দেখছেন আল্লাহ তাআলা সেই রসুলকে স্বপ্নে আপনাকে দেখায় দিবেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে বেশি বেশি দুরূদ পড়ে জীবনে মৃত্যুর আগে একবার হলেও রসুলকে যেন স্বপ্ন দেখে দুনিয়া থেকে বিদায় হতে পারি, আল্লাহ কবুল করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহিল আকরাম الذي خلق الإنسان وكرمه من البيان ما لم يعلم. فسبحان الذي إحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا زير له ولا نزير له، لا جد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله المولانا العظيم. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومقصوده مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সকল তারিফ আর প্রশংসা মহান মহিয়ান আল্লাহ তাআলার জন্য। পবিত্র এশারের নামাজ আদায় করার পর আজকের এই মহতী আয়োজনে বসার সুযোগ দান করেছেন, জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ ও সালাম বর্ষিত হোক সেই মুক্তির দূত সরকার আলম দো জাহানের বাদশা খাতামুন নবিয়্যিন সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন রহমাতাল লিল আলামিনের উপর দুরূদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহকে ভালোবাসার জন্য, আল্লাহর প্রিয় হাবিবকে মহাব্বত করার জন্য। বলি আলহামদুলিল্লাহ। যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার কোরআনকে ভালোবাসে, আল্লাহর রসুলকে ভালোবাসে, আল্লাহ তাআলাকে ভালোবাসে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি ওই বান্দাকেও ভালোবাসি। বলি আলহামদুলিল্লাহ। জীবনে কত কিছুই না ভালোবাসলাম, কত কিছু না দেখলাম, কত কিছুর মহাব্বতেই না পড়লাম, কত কিছুর মায়া ভালোবাসায় জীবনে অনেক প্রেশান, অনেক টেনশন করেছি, কখনো চিন্তা করে দেখি নাই আমার রসুল, আমার প্রিয় হাবিব, যিনি একবেলা ঠিকমতো খাবারও খাইতেন না উম্মতের চিন্তায়, যিনি মহাব্বত করতেন উম্মতকে, এই উম্মত কিভাবে আল্লাহর জান্নাতে যাবে, এই উম্মত কিভাবে আল্লাহ তাআলার প্রিয় উম্মত হবে, প্রিয় বান্দা হয়ে যাবে, এ চিন্তায় আল্লাহ রসুল থাকতেন। আসুন আমরাও সেই রসুলকে মহাব্বত করি, রসুলকে ভালোবাসি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রব্বুল আলামিন কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, আমার রাসূলকে দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাঠিয়েছি, নবীজিকে তোমাদের জন্য রহমত বানিয়ে পাঠালাম, আমার হাবিবকে তোমাদের জন্য রহমত বানিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলকে, নবীজিকে রহমত বানালেন এজন্য এই মানুষগুলো নবীকে পাওয়ার পরে যারা জাহান্নামী ছিল, নবীকে পাওয়ার পর জাহান্নাম থেকে মুক্তি হয়ে জান্নাতি হয়ে যায়। অন্ধকার জাহিলি যুগ, এমন একটা জামানায় কাফের গুলো আল্লাহর নবীকে সামনাসামনি পাওয়ার পর কালিমা পড়ে মুসলমান, নবীকে এত ভালোবাসা দিয়েছেন, আল্লাহর নবীর প্রেম, নবীর ভালোবাসার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। বলি আলহামদুলিল্লাহ। এখনো যদি কোনো উম্মত আল্লাহর নবীকে ভালোবাসেন, বিশ্ব নবীর ভালোবাসা অন্তরের ভিতরে থাকলে, প্রেম যদি থাকে, মদিনাওয়ালা আপনাকে স্বপ্নে যুগে ঘুমের ঘরে আল্লাহর রসুল স্বপ্নে দেখা দিবেন। বলি সুবহানাল্লাহ।
আল্লাহর নবীকে যদি কাফেররা দেখে নিজের জীবন পরিবর্তন করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। মুসলমান হওয়ার পর আমরা তো কাফের না, আমরা তো বিধর্মী না, আমরা হলাম মুসলমান। আল্লাহ রসুলকে যদি ভালোবাসি জীবনটাই পরিবর্তন হয়ে যাবে, বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে কোনো ব্যক্তি যদি ভালোবাসে, অন্তর দিয়ে মহাব্বত করে, এ ব্যক্তির দাম কত জানেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, তুমি রসুলকে ভালোবাসলা আর আমি আল্লাহ তোমাকে ভালোবাসবো। নবীজি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে জিজ্ঞাসা করলেন, কেমন ভালোবাসো আমাকে? সাহাবী উত্তরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনাকে আমি ভালোবাসি, আমার যা কিছু আছে সব কিছু থেকে বেশি ভালোবাসি। নবীজি বললেন, পরিপূর্ণ ঈমানদার, তুমি এখনো মুমিন হও নাই। সাহাবী চিন্তা করলেন, আবার প্রতি উত্তর করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি আপনাকে আমার পরিবার পরিজন সম্পদ সব কিছুর চেয়ে বেশি ভালোবাসি। আল্লাহ নবী বললেন, তুমি এখনো পর্যন্ত পরিপূর্ণ মুসলমান, পরিপূর্ণ মুমিন হও নাই। সাহাবী সুন্দরভাবে চিন্তা করলেন। পরবর্তী টাইমে সাহাবী যখন উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝতে পেরেছি দুনিয়ার সব কিছুর চেয়ে নয়, আমি আমার জীবনের থেকে বেশি আপনাকে ভালোবাসি। আল্লাহর নবী বলেন, এই মুহূর্তেই তুমি হলা পরিপূর্ণ মুমিন। আল্লাহর নবীকে যারা জীবনের থেকেও বেশি ভালোবেসেছেন, আল্লাহ তাআলা তাদের সম্মান দুনিয়াতে বাড়িয়েছেন, বলি সুবহানাল্লাহ। নবীর প্রেম এমন উম্মত যদি রিকশা চালক হয়, শ্রমিক হোক, কুলি হোক, মজুর হোক, যেই হোক না কেন, নবীজির প্রেম যদি আপনার অন্তরের মাঝে থাকে, কোটি কোটি টাকার মালিকের চেয়েও আল্লাহর কাছে আপনার দাম বেশি, বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নিজের রাসূলকে ভালোবাসেন। আমার নবীজিকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই ভালোবাসেন। যখন কোন আল্লাহর বান্দা রাসূলকে ভালোবাসেন, আল্লাহ পাক বলেন, ও বান্দা, নবীজিকে ভালোবাসার কারণে তুমি জানো না আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ভালোবাসি।
সাহাবীরা নবীর জন্য জীবন দিতেন, জীবনে সব কিছু শেষ করে দিয়েছেন, কিন্তু আল্লাহ নবীর মুখে হাসি ফুটাইয়াছেন। সাহাবীদের চিন্তা হলো, আল্লাহর নবী যদি সাহাবীদের উপরে খুশি হয়ে যায়, আল্লাহ খুশি হয়ে যায়, জীবনে তারা আর দুনিয়ার জমিনে তারা আর কোনো কিছু চায় না। সুবহানাল্লাহ। সেই রসুলকে ভালোবাসতে হবে। আল্লাহ পাক বলেন, নবীকে তোমাদের জন্য পাঠালাম রহমাতাল লিল আলামিন। এমন একজন নবী পাঠালাম যে মানুষ রসুলকে দেখে কালিমা পড়লো, জাহান্নাম থেকে মুক্তি হয়ে জান্নাতে হয়ে গেল। বলে সুবহানাল্লাহ। আপনি চিন্তা করেছেন? অথচ আমরা মুসলমান, সেই নবীর উম্মত, রসুলকে ভালোবাসতে পারি না, জান্নাতও অর্জন করতে পারি না, রসুলকে ভালোবাসতে পারি না, জাহান্নাম থেকে মুক্তি পেতে পারি না। রসুলের প্রেম ভালোবাসায় যদি আপনি দুরূদ বেশি বেশি পাঠ করেন, রব্বুল আলামিন তার রসুলকে স্বপ্নে যুগে আপনাকে দেখায় দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর একজন সাহাবী হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে কেমন ভালোবাসতেন, রসুলকে এত বেশি ভালোবাসতেন। হযরতে আবু বকর, হযরতে ওমর, হযরতে ওসমান, হযরতে আলী তারা ভালোবাসতেন। তাদের ভালোবাসার অপরিসীম ভালোবাসা ছিল। আল্লাহর নবীকে এত ভালোবাসা দিয়েছেন যে বিশ্ব নবীর সাহাবীদের উপরে একেবারে রাজি আর খুশি হয়ে গেছেন। বলি সুবহানাল্লাহ। হযরতে খুবাইবের ভালোবাসার মাত্রাটা এত বেশি ছিল, হযরতে খুবাইব নবীজিকে এত ভালোবাসা দিয়েছেন, কাফেররা পর্যন্ত খুবাইবকে যখন আক্রমণ করলো, খুবাইবকে অ্যারেস্ট করা হলো, ধরে নেওয়া হলো, তাকে বন্দী করে দেওয়া হলো। এখনো দেখবেন আপনি যদি আল্লাহ আল্লাহ রসুলকে অন্তর থেকে মহাব্বত করেন, জীবনে চলার পথে অনেক বিপদ আসবেই। বিপদের মুখোমুখি যদি আপনি থাকেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর পক্ষ থেকে সাহায্য করে আপনাকে উদ্ধার করবেন। বলি সুবহানাল্লাহ। হযরতে খুবাইবকে যখন ধরে নেওয়া হলো, খুবাইবকে বলা হলো, খুবাইব, এই মুহাম্মদের নামটা তুমি মুখ থেকে বন্ধ করে ফেলো, মুহাম্মদের ব্যাপারে কোনো কথা বলা যাবে না। যদি মুহাম্মদের ব্যাপারে তুমি যদি কোনো নিশ্চুপ হয়ে যাও, কথা যদি না বলো, তাহলে বুঝবো, তাহলে মনে রাখবা এই জমিনের মধ্যে দুনিয়াতে চলা অবস্থায় তোমার যত সম্পদ দরকার, টাকা দরকার, বাড়ি যা কিছু দরকার সব তোমাকে দেওয়া হবে, বিনিময় শুধুমাত্র মুহাম্মদের বিপরীত তোমাকে যেতে হবে। হযরত খুবাইব বললেন, এটা কখনো সম্ভব না, আমি আমার জীবনের থেকে, কলিজার থেকে বেশি ভালোবাসি আমার নবীকে, আমার রসুলকে এত বেশি ভালোবাসি, আমার হাবিবকে এত বেশি ভালোবাসি। আমার রসুলের জন্য পুরো দুনিয়া কুরবানি করে দিব, দুনিয়ার প্রয়োজন নাই, আমি আমার রসুলকেই চাই। এখনো যদি কোনো উম্মত রসুলকে এভাবে ভালোবাসা দেয়, মদিনাওয়ালা রসুল তাকে সুপারিশ করে জান্নাতে নেবে। বলি সুবহানাল্লাহ। হযরতে খুবাইবকে জেলখানার মধ্যে নেওয়ার পর কাফেররা নির্যাতন করলেন। খুবাইবের জবান থেকে বের হলো না, রসুলকে যে ভালোবাসে না এটা বের হয় না। হযরতে খুবাইবকে প্রচুর আক্রমণ, আঘাত করা হচ্ছিল, কিন্তু কখনো জবান দিয়ে যেটা বলেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার বলে। হযরতে খুবাইব এই কালিমা পড়েছেন। এই কালিমা এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। জবান দিয়ে একবার যখন এই কালিমা পড়েছেন, কখনো তিনি এই কালিমার বিপরীত যেতে পারে না। কারণ আপনি যদি মুসলমান হন, মুনাফিক না হন, মুসলমান যারা মৃত্যুর আগ পর্যন্ত দেখবেন ঈমানকে যত ঝড় আসুক, যত বিপদ আসুক, ঈমানকে সঙ্গে করে নিয়ে দুনিয়া থেকে ঈমান নিয়ে বিদায় হয়ে যায়। খুবাইবকে যখন প্রচুর মারধর করা হচ্ছিল, তিনি কোন কর্মেই যখন স্বীকার করছে না যে মুহাম্মদকে মানি না, এই কথা বলে না তিনি, তারা বললেন খুবাইবকে জেলখানার মধ্যে এমন কষ্ট তাকে দিতে হবে, কষ্টের কারণে সে যেন মুহাম্মদের নাম ভুলে যায়, আল্লাহর নাম যেন ভুলে যায়। তারা তাকে আক্রমণ শুরু করলো, জেলখানার মধ্যে খাবার দেয় না, বন্ধ করে দিল খাবার দাবার। কিন্তু জেলখানার প্রহরীকে বলে দিলেন, খুবাইবের অবস্থা যদি একেবারে মৃত্যু শয্যায় চলে যায়, মৃত্যু মুখোমুখি যদি হয়ে যায়, তাহলে তাকে খাবার দিও, এর আগ পর্যন্ত খাবার বন্ধ থাকবে। হযরতে খুবাইবকে যখন খাবার দাবার বন্ধ করে দিলেন, তিনি তার মন মতো করে, মুসলমানের দেখবেন আপনি খাবার বন্ধ করে দেন, জায়গা জমি বাড়ি ঘর সব কিছু নিয়ে নেন, মুসলমান নামাজে দাঁড়ালে দুনিয়া ভুলে যায়। মুসলমান যদি সত্য মুসলমান হয়ে থাকে, এ মুসলমান কোরআনের তেলাওয়াত করলে দুনিয়া ভুলে যায়। এই মুসলমানের অন্তরের ভিতরে যিনি শান্তি দেন তিনি কে? যে মুসলমানের অন্তরের ভিতরে যিনি প্রশান্তি দান করেন তিনি হলেন আমাদের আল্লাহ।
হযরতে খুবাইবের খাবার বন্ধ হয়েছে, তিনি চিন্তা করে নাই। নামাজের মধ্যে তিনি দাঁড়ায়, নামাজের মধ্যে আল্লাহর কোরআনের তেলাওয়াত গুলো ছিল, তখন তিনি যে কোরআনের তেলাওয়াত করছিলেন, রব্বুল আলামিন তার উপর অগণিত রহমতগুলো সে সময় নাজিল করছিলেন। বলি সুবহানাল্লাহ। হযরত খুবাইব কোরআনের তেলাওয়াত করছেন, নামাজের মধ্যে ইবাদত করতেছিলেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে এত পছন্দ, এত ভালো লেগেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন খুবাইবের উপর রহমত নাজিল করলেন। হযরত খুবাইব যখন এইভাবে তেলাওয়াত করছিলেন, খুবাইবের জেল প্রহরী যিনি পাহারার দায়িত্ব পালন করছিলেন, তিনি লক্ষ্য করে দেখলেন খুবাইবকে খাবার দেই না, কোনো খাবার খায় না, কিন্তু না খেতে না খেতে অসুস্থ হয় একটা মানুষ। কিন্তু খুবাইবের দিন যতই যায় অসুস্থ তো হয় না, বরঞ্চ তার চেহারা সুন্দর হয়ে যায়, তার চেহারার মধ্যে পূর্ণিমার চাঁদের মতো নুরানি হয়ে যায়। বলি সুবহানাল্লাহ। আল্লাহর দ্বীনের জন্য, কোরআনের জন্য যারা জীবন দিয়ে দেয়, এই জীবনগুলোর এত দাম, এত দাম, এই জীবনগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতি মেহমান বানাবেন। এই রব্বুল আলামিন এই মানুষগুলোকে আল্লাহ তাআলা দুনিয়াতেও সম্মান দিবেন, পরকালেও তাদেরকে মুক্তি দান করে দিবেন। বলি সুবহানাল্লাহ। হযরতে খুবাইব কি খায় তাহলে জেলখানার মধ্যে? জেল প্রহরী লক্ষ্য করে দেখেন রাত যখন গভীর হয়ে যায়, হযরত খুবাইবের দিকে তিনি তাকালেন, তাকিয়ে দেখলেন কে যেন আঙ্গুরের ঝোঁকা তার সামনে তুলে ধরেছেন। সেখান থেকে তিনি আঙ্গুর একটা একটা করে আঙ্গুর নেয় আর খায়। এভাবে যখন খাচ্ছিলেন, তারা চিন্তা করলেন খুবাইবকে জেলখানার মধ্যে তাকে যদি আমরা খাবার না দেই তো কি হবে, খুবাইবের খোদা তাকে খাবার দেয়। বলি সুবহানাল্লাহ। আমরা যদি খুবাইবকে খাবার না দেই কিচ্ছু আসে যায় না, কারণ খুবাইব যে কালিমা পড়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত খুবাইব যে কালিমা পড়েছেন, এই কালিমা পড়ার কারণে খাবারের ব্যবস্থা, সকল কিছুর ব্যবস্থা কে নিয়েছেন? আল্লাহ তাআলা তার সব কিছুর ব্যবস্থা নিয়েছেন। বলি সুবহানাল্লাহ। আজও যদি আপনি এই কালিমার উপর অবিচল অটল থাকেন, আপনার জীবনের নিরাপত্তা, সাংসারিক নিরাপত্তা, পারিবারিক নিরাপত্তা, সামাজিক নিরাপত্তা, সব কিছুর দায়িত্ব কে নেবেন? আল্লাহ তাআলা নেবেন। কিন্তু মুসলমানের ঈমান থাকতে হবে অবিচল, মুসলমানের ঈমান থাকতে হবে অটল। মুসলমানের ঈমান দুর্বল হলে আল্লাহর সাহায্য নাই। মুসলমানের ঈমান যদি শক্ত হয়, রব্বুল আলামিন খুবাইবের মতো সাহায্য করবেন। বলি সুবহানাল্লাহ। হযরতে খুবাইবকে খাবার বন্ধ করে দেওয়ার পরে কোনো লাভ হলো না।
তারা চিন্তা করলেন, কাফেরদের ধারণা হলো মুসলমানদেরকে যখন আঘাত করতে করতে যখন তারা কোনোভাবেই ফেরাইতে পারে না, তাদের চিন্তা হলো শেষ করে দেওয়া। আল্লাহ রসুলকেও চিন্তা করেছিলেন তারা দুনিয়া থেকে বিদায় করে দিবেন, কিন্তু নবীজিকে বিদায় করতে পারে নাই। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষে যারা থাকে বিপদ আসলেও রব্বুল আলামিন সাহায্য করে। আসবে এই বিপদ, বিপদ আসবে মুসলমানের উপর, কিন্তু মুসলমান সে জায়গায় দাঁড়িয়েও যদি বলে আল্লাহ দুনিয়াতে কত নবীকে তুমি সাহায্য করেছো, কত উম্মতকে, কত বান্দাকে তুমি সাহায্য করেছো, আমিও তো তোমার একজন নগণ্য বান্দা, বিপদ আসছে আল্লাহ তুমি সাহায্য করো, দেখবেন আপনাকে আল্লাহর পক্ষ থেকে যে সাহায্য আসবে আপনি নিতে পারবেন না, আল্লাহ এত দান করবেন। বলি সুবহান আল্লাহ এত দিবেন, আপনি বলবেন অনেক বেশি হয়ে গেছে। অনেক সময় দেখা যায় না যে দেখবেন মানুষকে আল্লাহ তাআলা এত দান করেছেন, তো ওই মানুষটা বলে আল্লাহ তুমি আমাকে খুশি হয়ে এত দিয়েছো, মানুষ খুশিতে কান্না করে। সুবহান। হযরত খুবাইবকে তারা চিন্তা করলেন, একে খাবার বন্ধ করে দিয়ে কোনো লাভ হলো না, খাবার দাবার বন্ধ করে দিয়ে কষ্ট দিয়ে কোনো লাভ হলো না, কিন্তু খুবাইবকে কি করা যায়? তারা চিন্তা করলেন জীবনের তরে তাকে শেষ করে দিব, হয়তোবা মুহাম্মাদের নাম তার জবানে থাকবে, আর নয়তোবা দুনিয়া থেকে তাকে বিদায় হতে হবে। হযরত খুবাইবকে প্রস্তাব দেওয়া হলো, খুবাইব তুমি যদি তোমার মুহাম্মদ তোমার নবীর নাম তুমি যদি মুখ থেকে বন্ধ না করো তাহলে তোমাকে শুলে চড়ানো হবে, তোমাকে ফাঁসিতে দেওয়া হবে, তুমি কি করবা সিদ্ধান্ত নিয়ে নাও। হযরত খুবাইব বলেন, আল্লাহর নবীকে আমি এমন ভালোবাসি, আমার কলিজার থেকে আমার জীবনের থেকে বিশ্ব নবীকে আমি এত ভালোবাসা দিয়েছি, আমি আমার জীবনের মূল্য হলেও রসুলের ভালোবাসা টিকিয়ে রাখতে চাই। সুবহানাল্লাহ বলে। হযরত খুবাইবকে বলা হলো নিয়ে যাও শুলেতে চালানোর জন্য। হযরত খুবাইবকে ধরে নিয়ে গেলেন কাফেররা। নিয়ে যাওয়ার পর ফাঁসির মঞ্চে তাকে উঠানো হলো। ফাঁসির মঞ্চে ওঠানোর পর সে জায়গায় বলা হলো, খুবাইব, খুবাইব রে, তুমি শুধু বলো, যদি তুমি একটা কথা বলতে পারো তাহলেও তোমাকে ছেড়ে দেওয়া হবে। খুবাইব বললেন কি? বলা হলো তুমি শুধুমাত্র বলো যে তোমার এই জায়গায় তোমার ফাঁসির রশিটা তোমার গলায় না হয়ে মুহাম্মদের গলায় হলে ভালো লাগতো, এই কথার গুণ শুধু তুমি বলো।
হযরত খুবাইব ডেকে বললেন, এই কথা তো বলবোই না। খুবাইব থুতু নিক্ষেপ করলেন তাদের উপরে। তারা বললেন, খুবাইব, তোমার আচরণে আমরা কষ্ট পেয়েছি, অতএব তোমাকে আর দুনিয়াতে রাখতে চাই না, তোমাকে বিদায় করে দিব আমরা। খুবাইব বললেন, আমাকে বিদায় করে দাও, কিন্তু কোনো লাভ হবে না তোমাদের। আমাকে বিদায় করে দিলেও আমি রাজি আছি, আল্লাহর রসুলের প্রেম, নবীজির প্রেম অন্তর থেকে মুছতে পারবো না। হযরত খুবাইব বললেন, ঠিক আছে, আমাকে তোমরা ফাঁসি দিয়ে দাও, কিন্তু আমি তোমাদের কাছে একটা আবদার করব, ছোট্ট আবদার। কাফেররা মনে করেছিল না জানি তার মৃত্যুর ভয়ে না জানি কোনো পন্থা অবলম্বন করবে। এখনো দেখবেন কোরআনের জন্য, আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর দ্বীনের কায়েমের জন্য অনেক মানুষ জেলখানায় গিয়েছিল, আপোষ করলে জামিন পেয়ে যেত, কিন্তু কোনোদিন আপোষ করে নাই, ফাঁসির মঞ্চে তারা শহীদ হয়েছে। বলে সুবহানাল্লাহ। হযরত খুবাইব বললেন, আমি তোমাদের সঙ্গে আপোষ করতে রাজি নই। এ কাফেররা, যদি আমাকে একটু সময় দাও, আমি দুরাকাত নামাজ পড়তে চাই, ওযু করে দুরাকাত নামাজ আদায় করব। দুরাকাত নামাজের মধ্যে আমি আমার আল্লাহ তাআলার সঙ্গে, আমি আমার রসুলের সঙ্গে, আল্লাহর সঙ্গে প্রেম, একটু প্রেম করে দুনিয়া থেকে বিদায় নিতে চাই, একটু সময় দিয়ে দাও। হযরত খুবাইব নামাজের মধ্যে দাঁড়ালেন, ওযু করলেন, জীবনের শেষ নামাজ, নামাজ শুরু করে দিলেন। আল্লাহু আকবার বলে তিনি যখন নামাজ শুরু করলেন, এ মুসলমান যদি জীবনে দুরাকাত নামাজ যদি আপনি আদায় করেন আর মনে মনে ভাবেন এটাই যদি জীবনের শেষ নামাজ হয়, আপনি বিশ্বাস করবেন, আপনি দেখবেন নামাজ শেষ হতে হতে না হতেই আপনার হৃদয়, আপনার অন্তর সাক্ষী দিবে, আল্লাহ রব্বুল আলামিন জীবনের সব গুনাহ মাফ করে দিবেন। হযরত খুবাইব নামাজের মধ্যে দাঁড়ালেন, প্রথম রাকাত নামাজটা এত লম্বা করলেন, তিনি চিন্তা করলেন আমি যদি নামাজটা লম্বা করে ফেলি কাফেররা মনে করবে মৃত্যুর ভয়ে মনে হয় নামাজ বেশি লম্বা করতেছে, সময় নিচ্ছে। হযরত খুবাইব দ্বিতীয় রাকাত নামাজটা শেষ করে দিলেন। নামাজ শেষ করলেন, নামাজ শেষ করা মাত্রই তিনি নামাজ শেষ করে বললেন, তোমরা তোমাদের কাজ করো। কারণ দেখবেন মুসলমান যদি হয়, ইমানদার মুসলমান যদি হয়, একে যদি আপনি হত্যা করেন, মারেন, কাটেন, যাই করেন, আল্লাহ আল্লাহ রসুলের প্রেম থেকে এক বিন্দু পরিমাণ সরে যাবে না। বলি সুবহানাল্লাহ। হযরতে খুবাইবকে শহীদ করে দেওয়া হয়েছে, কিন্তু জালিমের কাছে কোনো মাথা নত করে নাই, করে নাই, করে নাই। কারণ জালিমের কাছে মাথা নত করলে জাহান্নামের রাস্তা। যদি মাথা নত না করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার মাথাকে উঁচু করে দিবেন। মাথার সম্মানের খাতিরে রব্বুল আলামিন জান্নাতি মেহমান আল্লাহ তাআলা বানিয়ে দিবেন। বলি সুবহানাল্লাহ।
এজন্য আমাদের মাথা আল্লাহ তাআলা সোজা করে দিয়েছেন, এই মাথা কারো সামনে নত হবে? এই মাথা যদি নত করতে হয় আল্লাহ রাব্বুল আলামিনের সামনেই নত করবেন। আর যখন বান্দা সেজদার মধ্যে মাথা নত করে, আল্লাহ বলেন, বান্দারে তুমি যখন আমার সামনে মাথা নত করলা, এই মাথা উঠানোর আগে জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। বলি সুবহানাল্লাহ। মাথা যদি নত করতে হয়, যেখানে মাথা নত করলে জান্নাত পাওয়া যায়, যেখানে মাথা নত করলে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়, সে জায়গায় মাথা নত করবেন। বলি ইনশাআল্লাহ। আমরা পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমাদের হাবিবকে ভালোবাসার তৌফিক দান করুক, আমাদের রসুলকে মহাব্বত করার তৌফিক দান করুক। আমরা বেশি বেশি করে দুরূদ পড়ব। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন যার জন্য স্বপ্ন দেখছে আল্লাহ তাআলা সেই রসুলকে স্বপ্নে আপনাকে দেখায় দিবেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে বেশি বেশি দুরূদ পড়ে জীবনে মৃত্যুর আগে একবার হলেও রসুলকে যেন স্বপ্ন দেখে দুনিয়া থেকে বিদায় হতে পারি, আল্লাহ কবুল করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।